কান্দে, তুমি কি মাফ দিবা না? আল্লাহ আমার ভাইরা যারা কান্দে তুমি তাদের মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ তোমার মতো দরদি আর কেউ নাই গো আল্লাহ। আল্লাহ তোমার নবীর উম্মত হইতে পারছি মালিক। মুসা নবী বারবার তোমার কাছে দরখাস্ত দিছে, উম্মত হওয়ার জন্য কবুল হয় নাই। ঈসা নবী বারবার উম্মত হওয়ার জন্য দরখাস্ত দিছে, কবুল হয় নাই। সুলাইমান নবী বারবার উম্মত হওয়ার জন্য দরখাস্ত দিছে, কবুল হয় নাই রে। আমি সদরউদ্দির পোলা কদরউদ্দির দরখাস্ত ছাড়াই উম্মত হইয়া গেছি। এই গভীর রাত্রে শুকরিয়া আদায় করার জন্য তোমার এখন আল্লাহ বলে গলা ফাটাইয়া ডাক দিবা। আমার মাকে কিন্তু মাফ করে দিতে হবে এখন, আমার মারে কবরে মাফ করে দিতে হবে, আমার বাপরে মাফ করে দিতে হবে। সিরাজগঞ্জের যুবক আর একবার আল্লাহকে জোরে একটা ডাক দে ভাই, ডাক দে, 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 ডাক দে।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সিরাজগঞ্জের মাহফিল সফল হোক, সফল হোক, সিরাজগঞ্জের মাহফিল সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সিরাজগঞ্জের মাহফিল। নারায়ে তাকবীর।
আল্লাহ দেখো তোমার এই গরিব মানুষগুলো কাঁদে। আল্লাহ এরা বেশি খাইতে চায় না, পড়তে চায় না, এরা অল্প যথেষ্ট, কিন্তু এদের চোখ ভরা পানি গো। টাউনালাদের মতো এরা সেটারি বাটপারি বোঝে না, এরা শুধু তোমার কাছে এক ফোঁটা পানি দিয়ে মাপ চায়। তুমি কি মাফ করতে পারবা না আল্লাহ? আল্লাহ এদের জীবনের গোটা মাফ করে দাও আল্লাহ। নিজের হাতে যুবক এখন কান্দি, নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা মাফ না করে তাড়াইয়া, কেমনে দিবা মাফ না করে তাড়াইয়া। আল্লাহ দেখো কেমনে কান্দে মাহফিলে, বান্দার গুনাহ মাফ করিবা, এখনই। আল্লাহ তোমার মায়া লাগে না? এতবার যদি মার সামনে বয়ে বয়ে কানতাম গো মা, মা ঠিকই বুকি নিয়ে মাফ করে দিত। তুমি তো মার চাইতে দরদি, আব্বার চাইতে দরদি। অনেক ছোট্ট ছোট বাচ্চারা কান্দে, দেখেন এই ছেলেটা শুরুর থেকে কান্দে, ওই যে সামনে ছেলেগুলা কান্দে। বাবা আমি কানতে কান্দাই না, কান্দায় আমার আল্লাহ। এ যুবক তোর পাশের যুবক কান্দে, তুই যখন কান্দোস না বোঝা গেল তোর মতো বদ বক্তার একজনও নাই। তুই যখন কানবি আমার আল্লাহ তোরে মাফ করে দিব। আল্লাহ দেখো সভাপতিরা কান্দে, অতিথিরা কান্দে, এদের মধ্যে কার মার কবরটা যেন নাই নদীতে লয়ে গেছে, কার বাবার কবরটা যেন নদীতে ভাঙ্গে লয়ে গেছে গো। আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত, মেরাজের চাঁদে চোখের পানি ফিরাইয়া দিও না। আল্লাহ আমি অসুস্থ শরীর লয় অনেক কষ্টে আছি মালিক, আমি এদের জন্য দোয়া করে গেলাম, এদের তুমি খালি হাতে ফিরাই দিও না। এদের বাবা মারে মাফ করে জোর করে আমিন, আর জোর করে আমিন।